শরীফের ইসালে সব একুশ বাইশ তেইশ আমার দাদা হুজুফির কেবলার এখানে লক্ষ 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 মানুষ আসে আসবে কে কোথায় বাধা দিচ্ছে কোন নেতা কি বলছে কোন কে বলছে সব মানে না এরা আমার দাদা দাদা হুজবির কেবলাকে ভালোবেসে এরা আসবে আর প্লাস পয়েন্ট হলো দু নম্বর কথা হলো এবারে সরকারি অনুদান বলে কিছু নেই যে অনুদানগুলো দিয়েছিল গতবারে তার আগে বারে এবছরে কিছুই নেই ধরতে গেলে আর তৃতীয় কথা হলো পুলিশ যেভাবে হেনস্থা করেছে আমাদের দাদা পীরের ভক্তদের ওপরে সে হেনস্থা কথা বলাটা আমাদের খুবই খারাপ লাগছে যে একটা ভালো জায়গায় আসছে তাদেরকে প্রশাসন এভাবে মানে জুলুম করবে অত্যাচার করবে এক তো রাস্তা অবরোধ করেছে দ্বিতীয় কথা হলো তাদেরকে গাড়ি থেকে নামিয়ে চেক করেছে দ্বিতীয় কথা হলো তাদের ড্রাইভারের কাগজপত্রে চেক করেছে আর চতুর্থ কথা হলো যে প্রত্যেক বছরে বোম্বাই রোড দিল্লি রোডের কিছু গাড়ি কম করে দেয় বিশেষ করে আরামবাগে রোডের গাড়ি সব কম করে দেয় ট্রাক যে রাত্রি বেরোয় সে ট্রাক গুনো ঘুরিয়ে দেয় কেশর লাইনে করে দেয় এবছর কিন্তু তাও কিছু করেন মানে এত মানুষ কষ্টের মধ্যে এসেছে এতে কি বোঝা যাচ্ছে সরকারে কি ভালো হলো সরকারে কি ক্ষতি হচ্ছে না হচ্ছে সরকার জানে তবে এবারে এদের শেষ অবস্থা আর মানুষ যখন শেষের দিকে চলে যায় না তাদের অবস্থাটা এরকমই হয় সিপিএম যখন শেষ হচ্ছিল ঠিক এরকম হলো আর আজকে এরা শেষের দিকে ঠিক এইভাবেই ওরা ধ্বংসের রাস্তাটা বেছে নিয়েছে পুরফরা শরীফে সিং বলে কেউ নেই আর মূর্খ নির্দেশক একজন আছে কিন্তু মুখ্য নির্দেশক ফুলফরা শরীফে দাদা হুসবিরকে বলা কাউকে করে দেয়নি বড় হুজুর মেজু হুজুর ন হুজুর কাউকে করে দিয়ে যায়নি ছোট হুজুর কাউকে করে দিয়ে যায়নি আর আমার বাপ চাচার এক জায়গায় বসেও কাউকে করেনি আর যিনি বলছে আমি মুখ্য নির্দেশক উনি নিজে ঝাড়ার জন্য এটা করে রেখে দিয়েছেন শুধু কি করে ঝেড়ে খাবো দেখছেন না এবছর শুধু বারবার বলছে এক কোটি টাকা দিয়েছে এক কোটি টাকা দিয়েছে কেন দিলে বেশি দিলে ওনার পকেটে কিছু যেত তাই উনি আজকে বিরোধিতা করছে এক কোটি টাকা দিয়েছে এক কোটি টাকা দিয়েছে একটু বেশি দিলে ঠিক ওনার ডান পকেট বাম পকেট ভর্তি হয়ে যেত ওই জন্য না ব্রেন খারাপ হয়ে গেছে একে কাটি ওকে কাটি এর কান চুল কাটছে ওর কান চুল শরীফ দু চব্বিশ সালে কি উন্নয়ন হয়েছে আপনারা তো ঘুরে দেখছেন কি হয়েছে আমি বারবার একটা কথা বলে এসেছিলাম ছোট হসিপির কেবলার যে রাস্তাটা মানে হাই মাদ্রাসার যে রাস্তাটা সে ভাঙা আজও পর্যন্ত পড়ে আছে আজকে বাংলার কোটি কোটি মানুষ এখানে ঢুকছে সে ভাঙা অবস্থায় আছে ঠিক করেন দেখেন গঙ্গাসাগরে কি হয়েছে না হয়েছে আপনারা নিজেরাও জানেন আর গঙ্গাসাগরে যারা গিয়েছিল তারাও জানে পাঁচ চার পাঁচ লক্ষ লোক হয় আর পুলিশ দিয়েছে ওখানে প্রায় দেড় লক্ষ ওখানে হেলিপ্যাড কোনো সাধুবাবার শরীর অসুস্থ হয়ে যাবে তাকে হেলিকপ্টার করে তুলে কলকাতায় আনবে আজকে একটা সরকারি তরফ থেকে অ্যাম্বুলেন্স আপনি দোকানে ফ্ল্যাট কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন ঠিকানা আমতা হাওড়া আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669 লিসেন আই ফুরফুর শরীফে একটা ফ্রাইভেকের গাড়ি নাই একটা পুলিশ একটা মানুষের যদি শরীর খারাপ হয় পুলিশ যেটা গার্ড করে রাস্তা ক্লিয়ার করে রোগীটাকে বের করবে সেই প্রশাসনটা নেই রাজ্য সরকার এরে এক টাকা কি হয় বলুন তো কি হবে এই যুগে এক কোটি টাকার কোনো মান আছে এক কোটি টাকা দিয়েছে নেতাদের পকেটে ঢুকেছে তো নেতাদের পকেটে ঢুকেছে উপর থেকে নিচে পর্যন্ত শুধু খাই খাই খেয়ে খেয়ে দে তো পেটা হন ইন্ডিয়ার গেট সরি সরকারি বাস শুনেন গঙ্গা সাগরে যে বাস দিয়েছে সরকারি বাস সিএসটি ফিএসটি যত সরকারি বাস সিটিসি ফিডিসি কলকাতায় ওই গঙ্গাসাগরে মেলার দিনে মেলার দিন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত কলকাতা সিটি বলে কিছু ছিল না সিএসটি ছিল না সব চলে গিয়েছিল গঙ্গাসাগরে সব চলে নিয়েছিল গঙ্গাসাগরে আর আজকের ফুরুফুরা সেরিবে যেখানে সাতানব্বই জেলার মানুষ আসছে সাতানব্বই জেলা থেকে বাস দেওয়া দরকার ছিল তিন দিন ইসালে স্বভাবে মিনিমাম আমার যেটা আইডিয়া কমসে কম সত্তর থেকে আশি লক্ষ মানুষ হয়েছে তিন দিনে আমি কম করে বললাম বেশি বাগ জানেন ভাই ওর কথা বলেন একত্রিশ নম্বর একটা দিয়েছে আমাদের এমএলএ কোম্পানি একটা দিয়েছে আর একত্রিশ নম্বর যে একটা বাস জাঙ্গিপাড়া থেকে ছেড়েছে তাকে এমন ভাবে ফুল দিয়ে সাজিয়েছে একটা একত্রিশ বাস চলবে এমএলএ এসেছে খেতে কাটার জন্য লজ্জা ছি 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 তৌবা তৌবা লজ্জা এরে বাসের ড্রাইভারও মচকে মচকে হাসছে যেসব মিডিয়ারা দেখেছে না তারা ওই কুয়ার ভেতরে থাকে কুয়ায় থাকে তারা ওই জন্য করেছে তাদেরকে দুবাই মানে সাগরে আসা দরকার ছিল যেমন এস এস টিভি আছে রয়্যাল বেঙ্গাল আছে রয়্যাল বাংলা আছে তারপরে নবীর গুলাম আছে আর অন্যান্য যারা আছে এরা হচ্ছে পপুলার হয়ে গেছে আল্লাহ এদের আরো এজ্জোর দিচ্ছে কেন বলো তো এরা মানুষের সত্যের পাশে আছে এবং সত্যটা তুলে ধরে মানুষের বিপদের পাশে গিয়ে যাচ্ছে আচ্ছা বলুন তো এই আপনাদের মতো চ্যালেঞ্জ যারা আজকে এসেছেন কত মানুষের বিপদের পাশে দাঁড়াচ্ছে বলতো অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং একটা আইসক্রিমওয়ালা যদি বিপদে পড়ে যায় সেখানে এস এসটি পৌঁছে যাচ্ছে রয়্যাল বাংলা পৌঁছে যাচ্ছে গোলাম নবীর গোলাম পৌঁছে যাচ্ছে একেই তো স্যালুট করা দরকার আমাদের মতো মানুষ দেখেন মোকলিম মুসলিম সমাজকে বার্তা দিবার আমার প্রয়োজন নেই ওরা দেখে নিয়েছে ফুরফুরা শরীফে পিস উপর কীভাবে অত্যাচার করেছে ফুরফুরা শরীফে পিস মাথা ফাটিয়েছে রাজ্য সরকারের পুলিশ ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীর বাড়িতে রাজ্য সরকার লালবাজার থেকে ফোর্স পাঠিয়েছে রাত দেড়টার সময় আজকে ফুরফুরা শরীফকে নিয়ে কীভাবে করেছে এবং এই রাজ্য সরকারের নেতা মন্ত্রী কত বড় ডাকাত কত বড় চোর কত বড় ছিনতাইবাজি এরা ভালো মতো জানে ইরা মানুষ কি কি ভাই লুটেপুটে খাতছে এরা ভালোমতো জানি বাংলার হিন্দু হিন্দু মুসলমান দলিত আদিবাসী এদেরকে বলা দরকার না এরা যথেষ্ট জ্ঞানী এরা বুঝে শুনেবারে কাজ করছে তবে पंचायत ভোটে প্রশাসন যদি এদের কাছে না থাকতো ধপাস হয়ে যেত আর এরা যা করবে প্রশাসনকে হাতিয়ার করে বাহ দারুণ শুদ্ধ খান সুস্থ থাকুন বানিশ্বর মশলা সঙ্গে রাখুন